নমস্কার বন্ধুরা, আজকে সর্বশেষ তাজা খবরগুলি সবার আগে জানিয়ে দিব। প্রথমে থাকবে শিরোনাম।
প্রথমে জানিয়ে দেব বিএসটিআইয়ের নতুন মহাপরিচালক এস এম ফেরদৌস আলম। জানিয়ে দেব শ্রমিক কর্মচারীদের মামলায় ডক্টর ইউনূসের শাস্তি হয়েছে, সরকার কোনো পক্ষ নয়। আলোচনা করব শ্যামপুর কদমতলীর মানুষ আমাকে অবশ্যই মূল্যায়ন করবে, বাবলা। জানিয়ে দেব স্বাধীনতা বিরোধী শক্তির চক্রান্ত বন্ধ করতে নৌকায় ভোট দিন, ফরিদপুরের শেখ হাসিনা। অবশেষে জানিয়ে দেব কর্মকর্তা পেলেও বেতন পাচ্ছে না সাবিনারা। সো বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন হবে বিস্তারিত। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। বিএসটিআইয়ের নতুন মহাপরিচালক এস এম ফেরদৌস আলম। পণ্যের জাতীয় মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান Bangladesh স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশনের নতুন মহাপরিচালক হিসেবে যোগদান করেছেন এস এম ফেরদৌস আলম। গত একত্রিশে ডিসেম্বর এ পদে যোগ দেন তিনি। বিএসটিআইতে যোগ দেওয়ার আগে তিনি Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। মঙ্গলবার বিএসটিআইয়ের সম্পাদক মহিউদ্দিন মিয়া সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এস এম ফেরদৌস আলম উনিশশো অষ্টআশি সালে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় থেকে কৃষি অনুষদে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। একই বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উননব্বই সালে উদ্যানতত্ত্ব বিষয়ে এস এম ডিগ্রি সম্পূর্ণ করেন তিনি। পরবর্তী সময়ে বিসিএস ক্যাডারের তেরো মত ব্যাচে যোগ দিয়ে মাঠ প্রশাসন, বিভিন্ন মন্ত্রণালয় সহ বিভিন্ন সেক্টরের দায়িত্ব পালন করেন। তিনি সহকারী কমিশনার, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, দ্রুত বিচার আদালতের ম্যাজিস্ট্রেট, ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে বিভিন্ন জেলায় দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি উপপরিচালক হিসেবে স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন সমবায় বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগ মন্ত্রণালয়, সড়ক ও মহাসড়ক বিভাগ এবং যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। পরিচালক হিসেবে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা অধিদপ্তর, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগ এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়েও দায়িত্ব পালন করেছেন তিনি। সরকারের অতিরিক্ত সচিব হিসেবে তিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং নৌ পরিবহন মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেন। তিনি উচ্চতর শিক্ষা ও প্রশিক্ষণের জন্য ভারত, মালয়েশিয়া, থাইল্যান্ড, দক্ষিণ কোরিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র, চীন ও সৌদি আরবে সফর করেছেন। শ্রমিক কর্মচারীদের মামলায় ডক্টর ইউনূসের শাস্তি হয়েছে, সরকার কোনো পক্ষ নয়। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের রায় নিয়ে দেশে বিদেশে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আদালত দণ্ডিত করেছেন, এরপর আপিল করার শর্তে তাকে আবার জামিন দেওয়া হয়েছে।
এ নিয়ে দেশে বিদেশে বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা আছে এবং সরকারকে প্রশ্নবন্দী করার চেষ্টা হচ্ছে। এখানে সরকার কোনো পক্ষ নয়, মামলাও করেনি, মামলা করেছে গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীরা, সেই মামলায় শাস্তি হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে চট্টগ্রামের দেওয়ানিজ পুকুর লনে ওয়াইএনটি সেন্টার গণমাধ্যমকারীদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, গ্রামীণ টেলিকমদের বিরুদ্ধে এক দশকের বেশি সময় ধরে নিয়মভঙ্গ, কর ফাঁকি, কর্মচারীদের কল্যাণ তহবিল আত্মসাৎ এবং বিভিন্ন অনুমোদিত সংস্থা থেকে তিনি হাজার কোটি টাকা অপব্যবহার করার অভিযোগে আছে এবং বিভিন্ন অনুমোদিত সংস্থা থেকে তিন হাজার কোটি টাকা অপব্যবহার করার অভিযোগ আছে। উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ অনুসারে গ্রামীণ ব্যাংকের এমডি সরকার নিযুক্ত হওয়ার কথা ছিল। উনিশশো নব্বই সালের সংশোধনী অনুসারে এমডি নিয়োগের দায়িত্ব bangladesh ব্যাংকের পূর্বানুমোদন সাপেক্ষে গ্রামীণ ব্যাংকের বোর্ড অব ডিরেক্টরসে স্থানান্তরিত হয়। এই পরিচালক বোর্ডের চেয়ারম্যান ওই বছরে চোদ্দই আগস্ট ডক্টর ইউনূসকে এমডি হিসেবে নিয়োগের জন্য bangladesh এর ব্যাংকে অনুমোদনের জন্য অনুরোধ করেন বলেন তথ্যমন্ত্রী। তিনি আরও বলেন, bangladesh এর ব্যাংক শর্ত সাপেক্ষে ডক্টর ইউনূসের নিয়োগ অনাপত্তি দেয়। শর্তগুলো হচ্ছে এমডির চাকরির শর্তাবলী উনিশশো তিরাশি সালের গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ চোদ্দ এর চার ধারার প্রতিধান দ্বারা নিয়ন্ত্রিত হবে। পরিচালক বোর্ড অধ্যাদেশের ছত্রিশ ধারায় অধীনে নিয়ম তৈরি করবে, যা সরকারি গ্যাজেট প্রকাশের পর কার্যকর হবে এবং সরকারি চাকরির নিয়ম অনুসারে একজন এমডি ষাট বছর বয়সের সীমা অতিক্রম করতে পারবেন না। কিন্তু ডক্টর ইউনূসের বয়স যখন উনষাট বছর, উনিশশো নিরানব্বই সালের জুলাইয়ে অনুষ্ঠিত পরিচালক বোর্ড তার বাহান্নতম সভায় আইন ভঙ্গ করে রেজুলেশন ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরবর্তী আদেশ না হওয়া পর্যন্ত এমডি হিসেবে নিশ্চিত করে। এটি গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের অনুচ্ছেদ চোদ্দ এর চার ধারা সুস্পষ্ট লঙ্ঘন, তার এই নিয়োগ অসৎ উদ্দেশ্যে পরে প্রমাণিত হয়েছে। হাসান মাহমুদ বলেন, bangladesh এর দ্বন্দ্ববিধির একুশ এবং বারো এর দুই ধারা অনুসারে গ্রামীণ ব্যাংকের এমডিকে একজন পাবলিক সার্ভেন্ট হিসেবে বিবেচনা করা হয়, যেখানে doctor Mohammad Yunus public servant হিসেবে তার চাকরি শর্তাবলী লঙ্ঘন করেছেন। একজন পূর্ণ সময়ের সরকারি কর্মকর্তা হিসেবে কাজের জায়গায় তার ঘন ঘন অনুপস্থিতি ছিল এবং সেই অনুপস্থিতির ক্ষেত্রে সরকারের অনুমোদন কখনো নেওয়া হয়নি। তিনি বলেন, গ্রামীণ ব্যাংক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বার্থ সংশ্লিষ্ট তার পরিবারের সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট অনেক প্রতিষ্ঠানে অর্থ স্থানান্তর করা হয়েছে বা মূলধন যোগান দেওয়া হয়েছে। এসব কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে শাস্তি হয়েছে। শ্যামপুর কদমতলীর মানুষ আমাকে অবশ্যই মূল্যায়ন করবে, বাবলা। ঢাকা চার আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী সৈয়দ আবু হোসেন বাবলা বলেছেন, আমি শ্যামপুর কদমতলীতে যে পরিমাণ কাজ করেছি এবং সুখে দুঃখে যেভাবে পাশে ছিলাম, আমি বিশ্বাস করি অত্র এলাকার ভোটাররা আমাকে মূল্যায়ন করবে। তিনি বলেন, শ্যামপুর কদমতলীর ভোটাররা জানে বাবলা সন্ত্রাসীদের গডফাদার নন, চাঁদাবাজ নন। বাবলা এমপি হলে এলাকাবাসী নিরাপদ থাকে, আর কারা নির্বাচিত হলে এলাকায় অশান্তি আসবে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগবে, তা ভেবেই জনগণ লাঙ্গল মার্কায় ভোট দেবে। মঙ্গলবার লাঙ্গল মার্কায় ভোট চেয়ে বিভিন্ন পথসভায় তিনি এসব কথা বলেন। বাবলা সকালে দোলাইপাড়, দুপুরে কদমতলী থানার মেরাজনগর বাজার, বিকেলে আটান্ন নম্বর ওয়ার্ডে ওয়াসা রোড, সন্ধ্যায় আলমবাগ এবং রাতে শ্যামপুরের তুলাবাগিচায় লাঙ্গল মার্কায় ভোট চেয়ে নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। বাবলা বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে আমরা আশাবাদী, তবে সরকার দলীয় সমর্থকরা আমাদের কর্মীদের হুমকি ধমকি দিচ্ছে, কিন্তু আমিও এলাকার সন্তান, রক্তচক্ষু দেখব না, কোনো ধরনের হুমকি আমি ভয় পাই না। ভোটারদের ভোট নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলার চেষ্টা করেন তাহলে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
দিনব্যাপী গণসংযোগকালে বাবলার সঙ্গে জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান সালমা হোসেন, কেন্দ্রীয় নেতা শেখ মাসুম রহমান, সুজন দে, ইব্রাহিম মোল্লা, কাউসার আহমেদ, শামসুজ্জামান কাজল, শাহনাজ পারভিন, সুলতানা আহমেদ লিপি, শাহ ইমরান রিপন সহ সহযোগী সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন। স্বাধীনতা বিরোধী শক্তির চক্রান্ত বন্ধ করতে নৌকায় ভোট দিন ফরিদপুরে শেখ হাসিনা। স্বাধীনতা বিরোধী শক্তির ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, চারপাশে অনেক ষড়যন্ত্র চলছে। মঙ্গলবার বিকালে ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে দলের এক বিশাল নির্বাচনী জনসভায় তিনি সব কথা বলেন। শেখ হাসিনা বলেন, যারা আমাদের মুক্তিযুদ্ধকে সমর্থন করেনি তারা এখনও তাদের ষড়যন্ত্র বন্ধ করেনি। প্রধানমন্ত্রী বলেন, এই ষড়যন্ত্রকারীরা তাদের চক্রান্ত বাড়াচ্ছে, কারণ তারা জানে bangladesh কখনো কারো কাছে মাথা নত করে না। তিনি বলে, আমি জাতির পিতা কন্যা, আমি কখনো কারো কাছে মাথা নত করি না এবং করবও না। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার ইতিমধ্যে সারা দেশে ব্যাপক উন্নয়নমূলক কাজ করলে আরও অনেক কিছু করার আছে। তিনি সমবেত জনতার উদ্দেশ্যে তিনি বলেন, bangladesh কে উন্নয়নশীল দেশ হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। এর জন্য আপনাদের কার প্রয়োজন শুধু আমাকে বলুন, কেবল নৌকায় এটি করতে পারে। কর্মকর্তারা পেলেও বেতন পাচ্ছে না সাবিনারা। দেশের ফুটবলের সার্বিক দিক বিবেচনা করলে bangladesh এর নারী ফুটবল দলকে পুরুষ দলের চেয়ে কম বলা যাবে না। দু হাজার তেইশ সালে ফুটবলকে বেশ কিছু সুখস্মৃতি উপহার দিয়েছিলেন তারা। তবে দু হাজার তেইশ পেরিয়ে দু হাজার চব্বিশ সাল এলেও গত হওয়া বছরের শেষ দুই মাসের বেতন বকেয়া রয়ে গেছে সাবিনা খাতুনদের। দু হাজার তেইশ সালের ষোলোই আগস্ট বাফুফে একত্রিশ নারী ফুটবলের সঙ্গে চুক্তি করছিল। সেই চুক্তি অনুযায়ী একই সেপ্টেম্বর থেকে বর্ধিত হারে বেতন পাওয়ার কথা ছিল সাবিনা মারিয়াদের। তবে দু হাজার তেইশ সালের শেষ চার মাসের মধ্যে এখনও দুই মাসের বেতন বাকি তাদের। এদিকে ডিসেম্বরের প্রথম সপ্তাহের র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা সিঙ্গাপুর বিপক্ষে সিরিজ জিতে বেতন ও ম্যাচ ফি ছাড়াই বাড়িতে গিয়েছিলেন নারী ফুটবলাররা। এরপর তারা অক্টোবর মাসের বেতন পেয়েছিলেন। পনেরো দিনের ছুটি কাটিয়ে সাবিনারা অনুশীলনে ফিরলেও এখন নভেম্বর মাসে বেতন পাননি তারা। ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার নারীদের বেতন বকেয়া প্রসঙ্গে বলেন, নভেম্বরের বেতন ও সিঙ্গাপুরের ম্যাচ ফি ফুটবলের খুব দ্রুত সময়ের মধ্যেই পাবে। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম নতুন নতুন রাজনৈতিক আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।